হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমি আর আমার ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে বাইরে আসতেই দেখি এই সাদা ফুলের গাছটা, এটা হচ্ছে কাঠমালতী ফুল হয়তো বলে, আমি ঠিক মনে করতে পারছি না, জানি না হয়তো। তো এই ফুল গাছটায় প্রচুর ফুল ফুটেছে, দেখো একদম গাছটা পুরো সাদা হয়ে রয়েছে। এই ফুলের পাপড়িগুলো একটু মোটা মোটা টাইপের হয়, আর রাস্তার ধারে একটা গাছ আছে, ওই গাছের পাপড়িগুলো একটু পাতলা পাতলা হয়। তো এই দেখো মেয়েকে সকাল সকাল মুড়ি মাখিয়ে দিয়েছি। রাত্রেবেলায় চিলি চিকেন নিয়ে এসেছিলো, তো আমরা খেয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়েই ওকে এখন মুড়ি মাখিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, অরিত্রীকে খেতে দিয়ে আমি চলে এসেছি, এখনও বিছানাপত্রটা গুছিয়ে নেব। আর হচ্ছে সামনেই তো পুজো চলে আসছে, মানে চড়ক, নীল পুজো, তারপরে পয়লা বৈশাখ চলে আসছে। তো ভাবছি কি একে একে সব কিছু ঘরের কাজ গুছিয়ে নিতে হবে, মানে ঘর ঝাড়া পোছা করতে হবে, তারপরে বিছানার চাদর টাদর এগুলো সব কাচতে হবে একে একে। তো একবারে তো সব পারবো না, কারণ বাচ্চা নিয়ে পারাটা সম্ভব না। তো একটু একটু করে চেষ্টা করব ঘরটাকে গুছিয়ে নেওয়ার জন্য। নীল পুজোর আগের দিন রাত্রেবেলা আমি এখন ভয়েস দিচ্ছি, এডিটিং করছি। আর হচ্ছে কালকে নীল পুজো, কালকে আশা করছি ভিডিওটা তোমাদের সঙ্গে পোস্ট করব, মানে চেষ্টা করব, ঠিক আছে। শুধু ভয়েসটা দিয়ে রাখছি, মিউজিক দেওয়া, তারপরে এখনও অনেক কাজই বাকি থাকবে। তবে উপোস করব তো, নীল পুজো করব, আমি জানি না পেরে উঠবো কি না, তবে চেষ্টা করব দেওয়ার জন্য। আর তোমরা কারা কারা নীল পুজো করেছো, যারা হিন্দু আছো, তো আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নীল পুজো কিন্তু আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু বাবু পেটে এসেছিলো আর বছর করা হয়নি, মানে তারপরে তার আগের বছর ঠাকুমা মারা গেছিলো, মানে 2-3 বছর নীল পুজো পরপর করা হয়নি। তাছাড়া বিয়ের পর থেকে আমি কিন্তু নীল পুজো প্রায় করেই আসি, প্রত্যেক বছরই কিন্তু করি। আজকে আমাদের খুব বড় সড়ো একটা সর্বনাশ হয়ে গেছে, সেটা তোমরা ভিডিওর শেষের দিকে দেখতে পাবে। শেষের দিকে দেখতে পাবে জন্য কিন্তু সামনেটা তোমরা সামনের দিকের ভিডিওটা স্কিপ করে চলে যেও না। অরিত্রীর পায়ে দেখো নুপুর পড়ে আছে, ওই নুপুরগুলো আমি কিন্তু নিয়ে এসেছি, মানে ওর অন্নপ্রাশনে দু জোড়া নুপুর পেয়েছিল, ঠিক আছে। ওই নুপুরগুলো আমি হচ্ছে দু জোড়া নুপুর ভেঙে এক জোড়া আরও টাকা লেগেছে, তো এক জোড়া নিয়ে এসেছি। মানে ছোটোবেলাকার নুপুর তো একদমই পায়ের সঙ্গে হতোই না, খুব টাইট হতো, আর নুপুরগুলো একদম মানে কেমন হয়ে গেছিলো ছোটোবেলাকার, বুঝতেই পারছো একদম, আর অন্নপ্রাশনে পাওয়া জিনিস। তো তার জন্য ওটা ভেঙে আমি একটু ভালো দেখে অরিত্রীর নুপুর নিয়ে এসেছি। তো কালকে নিয়ে এসেছি, দেখো পড়েই আছে ও নুপুরগুলো, কিছুতেই খুলতে চাইছে না। 2-3 দিন হলো পড়েই আছে। কালকে নিয়ে এসেছি না 2-3 দিন আগে নিয়ে এসেছি ঠিক বলতে পারছি না, কারণ ভিডিওটা অনেক দিন হয়ে গেল তো ফোনের মধ্যে ছিল, তবে আমার না মনে নেই। তো এই দেখো খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে কত কিছু দেখো খাটের তলায় বের করে নিয়ে আসলাম। অরিত্রির দুটো জ্যামিতি বক্স, তারপরে কুরকুরে খাবে, লেস খাবে, যাই খাবে, বিস্কুট খাবে, সব ওই খাটের সাইড দিয়ে ফেলে দেবে। সব নোংরাগুলো একদম পুরো খাটের তলায় জ্যাম হয়ে থাকে। আমি একা পরিষ্কার করে কি করব বলো তো? বাড়ির সবাই মিলে যদি পরিষ্কার করে তবেই না ঘর বাড়ি পরিষ্কার থাকে, তাই না? আমি একা পরিষ্কার করব, আর একজন এসে নোংরা করবে, তো এরকমভাবে ঘর বাড়ি পরিষ্কার থাকে না। সবাইকেই চেষ্টা করতে হয় একটু একটু করে ঘর বাড়িগুলো পরিষ্কার রাখার জন্য। সবে ঘরের কাজটা কমপ্লিট হলো, মানে ঘরের কাজটা এখনও কমপ্লিট হয়নি, মানে ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হলো, বিছানাটা তোলা হলো। ভাবছি কি ঘরটা কেমন, মানে খাটের তলটল ঝাড় দিয়েছি তো ঘরটা নোংরা নোংরা হয়ে গিয়েছে, ভাবছি কি এই হাতেই ঘরটাকে মুছে ফেলবো। তো চলো তার আগে আমি থালা বাসন কটা কলপারে রেখে আসি আর থালা বাসন কটা মেজে নিই। আজকে হচ্ছে আবার রবিবার, অরিত্রীর ছবি আঁকা আছে। অরিত্রীকে ওর বাবা আবার ছবি আঁকাতে মানে আঁকাতে যাবে, তো আবার নিয়ে যাবে ওকে। অরিত্রীকে আজকে খাওয়ার তৈরি করে দেওয়ার কোনো চাপ নেই, প্রতিদিন প্রায় দিনই ম্যাগি ট্যাগি করে দিই, কিন্তু আজকে ও মুড়ি দিয়ে ওই চিলি চিকেনটা দিয়ে খেয়েছে। অরিত্রী মুড়ি দিয়ে চিলি চিকেন দিয়ে খেয়েছে। আর এখন আজকে আর ও এখন আপাতত সকালে আর কিছু খাবে না, বাড়ি এসে একেবারে ভাত খাবে। ও ছুটি হয় একদম 9:30 9:45 এরকম টাইমে ছুটি হয়, নিয়ে বাড়ি আসতে আসতে 10টা বেজে যায়। তো ওরকম টাইমে মানে খাবে আর কি, তখন ভাত রান্না হয়ে যাবে, এসে একেবারে ভাতই খেয়ে নেবে। চৈত্র মাসের দিন পড়ে গেছে, কিন্তু সকালবেলাটা না এখনও হালকা হালকা কুয়াশা কুয়াশা ভাব, দেখতেই পাচ্ছ তোমরা চারদিকটা কেমন যেন হালকা হালকা কুয়াশা কুয়াশা, মনে হয় কি সকালবেলাটা এখনও কুয়াশা কুয়াশা পড়ে। আমার মনে হচ্ছে প্রত্যেক বছর চৈত্র মাসে যেরকমটা গরম পড়ে, এবছর কিন্তু এখনও অবধি সেরকম গরম এখনও অবধি কিন্তু দেয়নি, ঠিক আছে। তো অরিত্রী চলে গেল ওর বাবার সাথে, আর আমি এই দেখো এই ফাঁকে এই যে বাসনপত্রগুলো মেজে নিয়েছি, একদম চকচকে করে বাসন মেজে নিয়েছি। তো চলো এখন অরিত্রীর বাবাকে বলেছি একেবারে পয়সা, বাজারের ব্যাগ ট্যাগ সব কিছু নিয়ে যেতে, আসার সময় একেবারে বাজার টাজার করে নিয়ে আসতে। তো থালা বাসন কটা মাজা হয়ে গেছে আমার, তোমরা দেখতেই পেলে। এখন আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি।
যে কোনো কাজ করতে গেলে কিন্তু ওড়না নিয়ে কাজ করাটা খুবই মানে মুশকিল হয়ে ওঠে। দেখো না, আমি ঘর মুছতে মুছতে কতবার ওড়নাটাকে ঠিক করলাম, আর এদিকে তো ভিডিও করছি, ওড়না না নিলেও হবে না। আমি যখন ব্লগ বানাই আমি চেষ্টা করি ওড়না নিয়ে কাজ করার জন্য, ওড়না নিয়ে তোমাদের সামনে আসার জন্য। কয়েকদিন হলো বান্ধবীদের সাথে নেচে নেচে ভিডিও দিচ্ছি, শর্টস ভিডিও দিচ্ছি জন্য কিছু কিছু মানুষ এত এত বাজে বাজে কমেন্ট করছে। সবাই কমেন্ট বাজে করছে না, যাদের ধারণাটা একটু ভুল তারাই বাজে কমেন্ট করছে, আর যারা বোঝে তারা বাজে কমেন্ট করবে না। আসলে নেচে নেচে ভিডিও বানালে কি হয় বলো তো, এখন তো সবাই কেউ কি পরিবর্তন হতে পারে না? সারা জীবন কি আমি এরকমই থেকে যাব? আমার কি একটুও পরিবর্তন হতে ইচ্ছা করে না? না সারা জীবনে একটা গ্রামে সাদামাটা বউই হয়ে থাকবো আমি? তোমরা কমেন্ট করে জানিও আমাকে। জানি তোমরা আমাকে সাদামাটা দেখতেই পছন্দ করো, কিন্তু তবুও দিনকাল পরিবর্তন হয়েছে তো একটু মানে মানুষের চারপাশে দেখেও নিজেকে পরিবর্তন একটু করতে ইচ্ছে না হলেও একা একাই হয়ে যায় কিন্তু, ঠিক আছে। তো এদিকে দেখো লেপটা কিন্তু শীত চলে গেছে অনেক দিন হলো, লেপটা তুলবো তুলবো করে তোলাই হয় না। আলমারিতে আর জায়গা নেই, লেপটা কোথায় রাখবো, লেপ এখনও ব্ল্যাঙ্কেট রাখবে এখনও, মানে একটা আলমারিতেও হচ্ছে না। এবারও ভেবেছিলাম পেমেন্ট পেলে একটা বড় যে বাক্সগুলো হয় না, ওই বাক্স কিনবো, কারণ আর একটা আলমারি বা অন্য কিছু রাখার মতন জায়গা আমাদের ঘরেতে নেই, ঠিক আছে। ঘর পুরো একদম জ্যাম হয়ে যাবে তাহলে। তো ওই যে অরিত্রীর বাবা, আমি তো লেপ তুলতে পারি না ওরকমভাবে ভাঁজ করে, অরিত্রীর বাবাকে বললাম তুলে দিতে, ও ওই যে তুলে আলমারিতে রেখে দিল। এই দেখো বাজার থেকে বাজার করে নিয়ে চলে এসছে, কত কিছু নিয়ে এসছে দেখো। তো চলো তোমাদের একে একে দেখো কি কি নিয়ে এসছে। তো এদিকে ডাটা, সাদা ডাটার শাক নিয়ে এসছে, ডাটা নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, তারপরে তোমার আজকে নিয়ে এসছে বেলে মাছ। এই বেলে মাছগুলো আমার মনে হয় সমুদ্রের বেলে। এই বেলে মাছগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে। গঙ্গার যে বেলে মাছগুলো হয় সেগুলো সাইজে একদম ছোট ছোট হয়, ওগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগে। কিন্তু এইগুলো একদম বড় বড় বেলে মাছ, পিস করা যাবে। এগুলো কিন্তু আস্ত রান্না করলে ভালো লাগবে না, ছোটো ছোটো করে পিস করব, একদম লাঠা মাছ যেরকম পিস করে না, একদম ওরকম ছোটো ছোটো পিস করব। পিস করে আমি টমেটো দিয়ে, আলু দিয়ে, মানে মাখা মাখা করে হালকা হালকা ঝোল ঝোল করে রান্না করব। বেশি ঝোল রাখবো না, অল্প অল্প ঝোল রেখে রান্না করব। আর ওদিকে আমার কাকি শাশুড়ি মা আছে, আমার ছেলে আছে, ওনাদের সাথে কথা বলছি আর আমার বাবুকে দেখাচ্ছি মাছটাকে। তো কথা বলছি আর ভিডিও বানাচ্ছিলাম। আগে ভিডিওতে কত কিছুই না শেয়ার করতাম, এখন কিছুই শেয়ার করা হয় না, তবুও রোজ ভিডিও দিতে পারি না। এদিকে দেখো মাছ কেটে নুন হলুদ মাখিয়ে নিয়ে এসে চলে এসেছি, কিন্তু তবুও কাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওই যে আলসামো বলছি না, এমন একটা আলসে রোগে ধরে গেছে না, আর ভালো লাগে না। মাংস রান্না করতে যা যা লাগে এই মাছের তরকারিতেও আমি তাই তাই দিয়েছি। টমেটো দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, জিরে একদম বেটে দিয়েছি। বেটে দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে অল্প একটু জল দিয়েছি। জল দিয়ে যে ঝোল ফুটতেই আমি মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা আরেকটু শুকাবে, তারপরে আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, আবার বেশি ঝোল শুকিয়ে গেলেও ছেলে মানুষরা খেতে পারে না বেশি ঝোল শুকিয়ে গেলে। তো এরকমভাবে নামিয়েছি। তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। প্রত্যেক বছর কিন্তু চৈত্র মাসে সন্ন্যাসীরা এরকমভাবে আসে বাড়ি বাড়ি, কি সুন্দর করে নাচে, গান করে, এগুলো দেখতে কিন্তু প্রত্যেক বছর ভীষণ ভালোই লাগে আমার। তারপরে হঠাৎই রাত্রেবেলায় হয়ে গেল আমাদের সর্বনাশ, সব থেকে বেশি সর্বনাশ। দেখো আমার মুরগিগুলোকে কীভাবে খেয়ে নিয়েছে। হঠাৎ করে রাত্রেবেলায় মুরগির জোরে জোরে আওয়াজ শুনতে পাই। অরিত্রীর বাবাকে ডাকি, অরিত্রীর বাবা যায়, গিয়ে দেখে কি মুরগিগুলো এরকমভাবে মরে মরে পড়ে রয়েছে। যে বন বিড়াল হয় না, সেই বন বিড়ালে আমার মুরগিগুলোকে পুরো শেষ করে দিয়েছে। আমি কিন্তু দুটো মুরগি তাওয়াতে বসিয়েছিলাম, এই দেখো সেই ডিমগুলো একদম পুরো পড়ে আছে। আর মাত্র একটা মুরগি দেখছি বেঁচে রয়েছে, আর তিনটে মুরগি আমার পুরো মরে গেছে। এত কষ্ট হচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো, মানে এরকম কষ্টের পৃথিবীতে কখনোই হয়নি, এরকম মনে হচ্ছিলো। তো চলো টাটা।